Good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা অনেক ভালো আছো। এখন বাজে সকাল 7:15। আমি রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে রান্না হচ্ছে। আর চলে আসলাম একটু বাইরে। তোমার দাদাভাই এখানে কিছু গাছ লাগাবে, ওই জন্য আমাকে ডাকলো যে কোন জায়গাটা করে লাগাবো একটু দেখিয়ে দিয়ে যাবো। এত সুন্দর হাওয়া নদীর পাড়ে, এত সুন্দর মিষ্টি একটা হাওয়া। এতক্ষণ রান্না করছিলাম, পুরো ঘেমে স্নান করে গেছি। গতকালকের ব্লগটা আমি এখান থেকেই শ্যুট করেছিলাম, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো গোলাপ গাছগুলি যেগুলো ওই পাশে ছিল সেগুলো যত্ন হচ্ছে না, তো তাই জন্য তুলে ওই সাইডটা করে নিয়ে আসবে আমাদের এখানে। ওই যে ওই দিকটা করে তুলতে গেছে, তো আসুক, ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। আর ওইখানে ঝোলটা ফুটছে আর রান্না বান্না আর কি চলছে, তো সেই জন্য এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম। আর এই গাছগুলিও সব ঠিকঠাক করতে হবে, দেখা যাক। চলো ও গাছগুলো তুলে আনতে আনতে আমি রান্নাটা একবার দেখে নিই কি হচ্ছে। কি অসহ্য গরম গো, ভালো লাগছে না। চলো ব্যাক ক্যামেরা করি। উচ্ছে ভাজার জন্য এখানে উচ্ছেটা কেটে রেখেছি, আর এখানে ভাতটা হয়ে গেছে, ওপর দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার ঝোলটা ফুটছে তরকারি, এই যে নিরামিষ তরকারি। আজকে সব একটু সবজি দিয়ে সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না হচ্ছে, হয়ে গেছে, নামিয়ে নেবো এক্ষুনি। রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গে অল্প করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমার দাদাভাই কাজে চলে গেছে আর আমি বসে পড়েছি আমার কাজে। হ্যাঁ, এই কাজটা আমাকে আজকেই করতে হবে, তার কারণ আর বেশি দিন বাকি নেই, অনেকগুলি ব্লাউজের অর্ডার রয়েছে। আর আমাদের এখানে সবথেকে বড় সমস্যা কারেন্ট। কারেন্ট একদমই থাকতে চায় না। কোথায় একটু ঝড় হলো কি বৃষ্টি হলো আমাদের এখানে কারেন্ট থাকবে না, এরকমটা হয়। তো সেই জন্যই আমার মনে হয়েছে আজকে আমি না করলে হয়তো কাজটা কমপ্লিট করতেই পারবো না, মানে কাস্টমারের যেদিন প্রয়োজন সেই দিন হয়তো আমি ব্লাউজটা দিতেই পারবো না। তো তাই নিয়ে এই অসহ্য গরমের মধ্যেও আমার এখন কাজগুলো করতে হচ্ছে। আর এখন আমি যে যখন ব্লাউজে হুকটা লাগাতে বসেছি তখনও কারেন্ট নেই। এই অসহ্য গরমে বারবার চলে যাচ্ছে কারেন্ট, 10 মিনিট থাকছে তো 15 মিনিটের জন্য আবার চলে যাচ্ছে। আর তার মধ্যে আমি যখন কারেন্ট আসছে মেশিনে বসছি, আবার যখন কারেন্ট চলে যাচ্ছে তখন ব্লাউজের হুক বা হেম এইগুলো করতে বসছি। আর আমার শরীর থেকে অঝরে ঘাম ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। এছাড়াও বাড়ির সংসারের যে কাজগুলো থাকে সেগুলো তো রয়েছেই, ওই ফাঁকে ফাঁকে দৌড়ে গিয়ে একটু করে আসছি যখন কারেন্ট থাকছে না, ওই জন্য আর ক্যামেরা সেট করে করা হচ্ছে না। আর এখনকার ব্লগগুলো একটু অন্যরকম হচ্ছে, কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে ঠিক করে শেয়ার করতে পারছি না। আর এখন বসছি এই যে শাড়ির পাড় লাগাতে। আর পাড়টা আমি কীভাবে লাগাই তোমরা তো অনেকেই জেনে থাকবে, মানে শাড়ির নিচের দিকটা আমি মেশিনে সেলাই করে নিই আর ওপরের অংশটা হাতেই করি, দেখতে অনেক ভালো লাগে। আর নিচটাও হাতে করে অনেকেই, কিন্তু নিচটা মেশিনে করলে আমার মনে হয় বেশি ভালো হয়, তার কারণ সেলাইটা অত সহজে ছিঁড়ে যায় না। তো এই শাড়ির পাড়টা লাগালেই আমার এখনকার মতো কাজ কমপ্লিট হয়ে যায়। তো টোটাল 3টে ব্লাউজ বানানো হয়েছে।
দুটো ব্লাউজ তো আগের ভিডিওতেই দেখে নিয়েছিলে, আর এই যে এই শাড়িটার যে ব্লাউজটা বানিয়েছি সেটা একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, এখনও হুক লাগানো বাকি আছে সেজন্য আর দেখাতে পারলাম না। আর তারপরে চলে এসেছিলাম আমি কিছু জামা কাপড় কেচে নিয়ে, তোমার দাদা ভাইয়ের সব জামা কাপড়। তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে যাব স্নান করতে। হ্যাঁ, ঘরটা সকালে একবার ঝাড় দিয়েছি, তবুও এত ধুলোবালি, আরেকবার ঝাড় দিয়ে মুছে নেব, তারপরে স্নান সেরে আসবো। অলরেডি আমার গায়ে অ্যালার্জি উঠেই গেছে, তো কিছু করার নেই, এভাবেই আর কি কাজ করতে হয়। আর অ্যালার্জির ওষুধ খেলে চোখ থেকে ঘুমই যায় না, পরে অবশ্য খেতেই হয়েছিল। আর এছাড়াও আমি ঘরের চারপাশ দিয়ে অনেক ঘাস জন্মে গেছিলো এরকম বর্ষার সময় যেটা হয়, তো সেগুলো পরিষ্কার করেছি, ফুলের টবগুলো সব ভালো করে রেখেছি। সারাটা দিন এত ব্যস্ত, এখন ব্লগগুলি পুরো অন্যরকম হচ্ছে, ঘরের কাজকর্ম কোনো কিছু তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারছি না। আর এই কাজগুলো যদি ক্যামেরা সেট করে সব করতে যাই অনেক লেট হয়ে যায়, তাহলে আর মেশিনের কাজ করা যায় না, মানে দুই দিক আমি একসঙ্গে ম্যানেজ করতে পারছি না, তো সেই কারণে ব্লগটাও একটু অন্যরকম হচ্ছে। তো যাই হোক, আজকে সারাদিন আমি কী কাজ করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে অর্ডারের শাড়ি। এই শাড়িটার ফলস পাড় লাগিয়েছি, তাও দেখাচ্ছি। এই হচ্ছে পাড়, এই পাড়টা আমি লাগিয়েছি আর সব রেডি করে রেখেছি। আগামীকাল বিয়ে, তো দিতে হবে, নিতে আসবে, একটু পরেই নিতে আসবে। তো এই শাড়িটার ব্লাউজটা বানিয়েছি, এই শাড়িটার হচ্ছে ব্লাউজ পিস। এই যে এত সুন্দর হয়েছে, কি বলবো, ব্লাউজটা আমি নিজে বানিয়ে নিজেই প্রশংসা করছি। এই হচ্ছে ব্লাউজটা, অসম্ভব সুন্দর একটা কালার, ময়ূরকণ্ঠী কালার, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, ভীষণ ফেমাস এই কালারটা। আর এই ফার্স্ট টাইম আমি এরকম যে প্যাডেড ব্লাউজ তৈরি করেছি, ফার্স্ট টাইম। আমি এতদিন ব্লাউজের কাজ করছি, কোনো দিন এরকম প্যাডেড ব্লাউজ তৈরি করিনি, এটাই প্রথমবার। একদম ইউটিউব ঘেটে ঘেটে আজকে ফোনটার 12টা বাজিয়ে দিয়েছি। তো এই যে ব্লাউজটা পুরোপুরি কিন্তু কমপ্লিট। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। অনেক পরিশ্রম হয়েছে এই ব্লাউজটা বানাতে আমার। এমনি নর্মাল ব্লাউজ বানাতে 1.5 থেকে 2 ঘন্টা টাইম, কিন্তু এটা বানাতে আমার 4 ঘন্টার উপরে টাইম লেগেছে, তাহলে বোঝো। তো ফাইনালি ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে। আর হাতাটা হয়েছে এরকম পফ হাতা, দেখো এরকম পফ হাতার মধ্যে এই যে গ্লাস। আর ফ্রন্টটা তো তোমরা দেখলে, এই যে একদম পান গলার মধ্যে শেপটা ভীষণ সুন্দর হয়েছে। আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম, এই হচ্ছে ব্যাক সাইডটা, আর লটকনটা হচ্ছে এই যে। তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও যে এই ব্লাউজটা তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এবং আমিও ভেবেছি এরকম টাইপের একটা ব্লাউজ তৈরি করব।
বিকেল 4:15 বাজে আর এখন আমি ক্যামেরার সামনে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে করতে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু তারপর আর কন্টিনিউ করা হয়নি। সারাক্ষণ মেশিনের কাজে বসেছিলাম, সারাক্ষণ সারাটা দিন মেশিনের কাজে। তো তার একটা ভিডিও ক্লিপ তোমরা দেখতে পেয়েছো। আর এখন 4:15 বেজে গেছে। আমি এই জাস্ট স্নান করে এসে এই কুর্তিটা পরে রেডি হয়ে নিলাম। এই যে নিচে হচ্ছে প্লাজো প্যান্ট আর এই হচ্ছে কুর্তি। তো এটাও আমার হাতের তৈরি কুর্তি। আর এখন যাব আমি একটু ওই বাড়িতে, তার কারণ তোমরা দুদিন আগের একটা ভিডিওতে জানতে পেরেছিলে যে আমার ভাই খুব অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল। তো ওকে আজকে ছুটি করিয়ে নিয়ে এসে, হসপিটালে তো আর যাওয়া হলো না, তো আজকে ছুটি করে নিয়ে এসেছে সকালবেলায়। তো সকালবেলায় মা আমাকে ফোন করেছিল আর কি যাওয়ার জন্য, আর আমি বলেছিলাম সারাদিন আমি কাজ করবো আগে, তারপরে যাব, না হলে আমার এই কাজগুলো সব পেন্ডিং হয়ে থাকলে আমি টাইমের মধ্যে করতে পারবো না। তো সেই জন্য আমি সকালবেলায় আর যাইনি। তো এখন আমি যাবো বলে রেডি হয়েছি। আর রাস্তায় একটু দাঁড়াবো, যদি গাড়ি পাই তো খুব ভালো কথা, আর না হলে হাঁটতে হাঁটতেই যেতে হবে, সেটা ভেবে একটু অস্বস্তি লাগছে। কিন্তু কী করবো, 4:15 বেজে গেছে। আবার তোমার দাদাভাই যখন আসবে তখন ওর সঙ্গে আমি চলে আসবো। আমার ব্লগে তোমরা আমাকে সবসময় এইভাবে দৌড়াতেই দেখবে, আমি স্থির অবস্থায় কোনো কাজ করতে পারি না, একবার এখানে একবার এখানে, একবার ওই কাজ সেই কাজ, এইসব লেগেই আছে আমার। তো এইভাবেই আর কি সমস্ত কিছু ম্যানেজ করতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, এখনই বেরোবো, সমস্ত কিছু রেডি। রেডি বলতে কি, ওই দুটো ফোন নেওয়া, আর যদি টোটোতে যাই সেই আর কি একটা ব্যাগ নিতে হবে, তো এটাই আর কি। চলো এই কুর্তিটাই পরে নিলাম, জাস্ট যাবো 2-3 ঘন্টার জন্য, আবার ব্যাক করবো, তারপর রাত্রে এসে আবারও মেশিনের কাজে বসতে হবে। তো ব্লাউজটা আমি এবার এখানে নিয়েও যাচ্ছি, যদি সময় পাই ওখানেও আমি কাজ করতে পারি, তো এরকম প্ল্যান করেই যাচ্ছি। আর যদি আবার আসতে একটু রাত হয়ে যায় তাহলে আজকে আর ব্লাউজটা বানাতে পারবো না, মানে বেড়াতে গেলেও আমার শান্তি নেই, এটাই হচ্ছে আসল কথা। তো চলো আর বেশি লেট করছি না, ঝটপট বেরিয়ে যাই, রাস্তায় গিয়ে একটু ওয়েট করি। আর এই কুর্তিটাও আমার হাতেরই তৈরি, প্রথমে গ্লাস হাতা করেছিলাম, তারপরে কি মনে হলো যে শর্ট হাতা করে ফেলি, ভালো লাগছে না গ্লাস হাতা। আর এই যে সামনেটা একটু ডিজাইন দিয়েছিলাম, আমি ডিজাইন পরি না, তা এটা একটু ইচ্ছে হয়েছিল তখন বানিয়েছিলাম। তো ডিজাইন পরতে খুব বেশি আমি পছন্দ করি না, তাই জন্য দেখবে আমার সমস্ত কিছু একদম সিম্পল করে আর কি বানানো। যাই হোক চলো, টাটা। রাস্তায় ওয়েট করছি টোটোর জন্য, কখন আসবে ঠিক নেই, দেখি কতক্ষণ দাঁড়াতে হয়। আর এই যে আমাদের রাস্তায় কাজ হবে সেই জন্য এই যে মাটি ফেলা হয়েছে, আর রাস্তার ধার দিয়ে বল্লি গাড়া হয়েছিল, আর তার পাশ দিয়ে যে মাটিগুলো দেবে জন্য। আর বর্তমানে রাস্তার অবস্থা ঠিক এইরকম।
কিছুদিন পরেই রাস্তার কাজও শুরু হয়ে যাবে। বাড়িতে আসতে না আসতেই মা বের করে দিল আম। দাদা নিয়ে এসেছে 2 কিলো, 1 কিলো আমার জন্য আর 1 কিলো বাড়ির জন্য, আর নিয়ে এসেছে লিচু। এবছর আমি আম আজকে প্রথম খেলাম, জানো তো, এতদিন লেট হয় না কোনো বছরই, তবে এবছর হয়ে গেল। আর এই যে লিচুগুলো ভীষণ মিষ্টি ছিল খেতে, আমি সবগুলো লিচুই নিয়ে এসেছিলাম বাড়িতে। আর এখানে রয়েছে যে ব্লাউজ, মা কাজ করছিল, আমি এসেছি জন্য আবার কি একটা করতে গেল রান্নাঘরে। আর এখানে রয়েছে ব্লাউজের সব পটিগুলো হাতের কাছেই রাখা হয়, যাতে সবসময় বসে বসে নাগাল পাওয়া যায়, যখন যেটা প্রয়োজন নিতে পারে। আর এই হচ্ছে সব ব্লাউজগুলো। তোমরা একজনে কমেন্ট করেছিলে, দিদিভাই তোমার মা কোথা থেকে ব্লাউজ নিয়ে আসে, তো মা নিয়ে আসে কৃষ্ণনগর থেকে। আর এই যে এখানে গরম গরম চিকেন রান্না কমপ্লিট। আর এখন আমি ভাত খেয়ে নেব, তার কারণ তোমার দাদাভাইকে ফোন করলাম, ওর আসতে অনেক লেট হয়ে যাবে, তাই বললো তুমি খেয়ে নাও। আমার অনেক বেশি খিদে পেয়ে গেছিলো, তাই আমি এখন গরম গরম খেতে বসে পড়েছি। আর তার আগে বাবাকেও ভাত খাইয়ে দিলাম, কারণ মা এই যে চিকেন রান্না বান্না করছিলো আর বাবা চিকেন খায় না, তো সেই জন্য মা আবার কখন স্নান করবে, পুরো ফ্রেশ হয়ে তারপরে খাওয়াবে, আর বাবারও খিদে পেয়ে গেছিলো, তো বাবাকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমি খেতে বসছি। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম 8টার মধ্যে বাড়িতে। আর এসেই আবার মেহেন্দি পড়াতে বসে গেছি। এ হচ্ছে বিয়ের কনে পূজা, সম্পর্কে আমাদের ভাস্তি হয় বলতে পারো, তোমাদের দাদা ভাইয়ের দাদার মেয়ে। তো সেই কারণে ওকে আমি একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছি। ও আমাকে বিকেলবেলায় ফোন করেছিল যে কাকি আমাকে একটু মেহেন্দি পরিয়ে দিও, কেউ নেই পরানোর, তো ওই জন্য আর কি আমার কাছে এসছে। আর তাই আমি তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি। তবে আমার চোখে ঘুম, ওই যে বললাম অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, একদমই তাকাতে পারছি না। ঘুম চোখে কি করব আর জানোই ঘুম চোখে কোনো কিছুই ভালো লাগে না। আমি বাড়িতে গিয়েও কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, কেন বলো তো, ওই খেতে বসছিলাম ব্যাস ওইটুকুই, তাছাড়া আমি যতটুকু টাইম ছিলাম ঘুমিয়েছিলাম। আর ওই ঘুম চোখে এসে আবার যে এখানে মেহেন্দি পড়াতে বসেছি, তো আরেকজনও ছিল, মানে পূজারই একটা বোন, ওর কাকার মেয়ে, তো দুজনে দু হাতে পড়াচ্ছিলাম, না হলে অনেক বেশি রাত হয়ে যেত। তবুও আমাদের কমপ্লিট হতে হতে মোটামুটি 11:30টার মতো বেজেই গেছিলো। আর এই যে দু হাতে দুজন মনের মতো করে আর কি যেভাবে পারছি পড়াচ্ছি। তাছাড়া আমরা তো আর প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট নই যে খুব সুন্দর করতে পারবো, এবং পূজারও সেরকম কোনো ডিম্যান্ড ছিল না। ও বলেছিল কাকি তোমরা যেরকম পারো নিজের মতো করে আমাকে শুধু একটু ডিজাইন করে দাও, হাতে কালার থাকলেই হবে। আর আমরা আমাদের মতো করে যতটুকু পেরেছি চেষ্টা করেছি, আর সবটাই আমাদের নিজেদের চেষ্টায় এবং ফোনে একটু মাঝে মধ্যে দেখে নিচ্ছিলাম, তবে পুরো হুবহু ফোনের ওই ডিজাইনটা করতে পারিনি, পরে নিজের মতো করেই আর কি করেছিলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তবে কি বলতো, মেহেন্দি পরাতে সবথেকে বেশি প্রয়োজন যেটা ধৈর্য, যেটা আজকে আমার একদমই ছিল না। সারাদিন ওই অসহ্য গরমে মেশিনে কাজ করেছি, বিকেলবেলায় দৌড়ে আবার একটু বাড়িতে গেছিলাম। আর সবথেকে বেশি যেটা সমস্যা হয়েছে, আমার অ্যালার্জির ওষুধ খেয়ে চোখ থেকে ঘুমই যাচ্ছিল না। এবং আমরা তো আর বড় সড়ো মেহেন্দি আর্টিস্ট নই যে যখন তখন মেহেন্দি নিয়ে বসলে ডিজাইন করতে পারবো, তার জন্য একটা মেন্টালি প্রিপেয়ার প্রয়োজন থাকে।
তো যাই হোক, তবু ওকে আমি না করিনি, তার কারণ ও আমাকে যে বিকেলবেলায় ফোন করে বলেছে এবার ওর নিজের বিয়ে, সেক্ষেত্রে আমার মনে হয় যখনই আমার দ্বারা কেউ কোনো হেল্প চাইবে, আমি যদি 10%ও পারি সেটা অবশ্যই করার প্রয়োজন। হ্যাঁ, আমি হয়তো সেইভাবে পারি না, তবু সেটাতেই যদি তার একটু হেল্প হয় আমি সেটাই করি। এবং তোমার দাদাভাইও সবসময় সেটা বলে যে তুমি মানুষকে যতটুকু হেল্প করতে পারবে কখনো সেই সুযোগটা ছাড়বে না, সবসময় মানুষকে হেল্প করবে, এবং ও নিজেও সেটা করে সবসময়। যাই হোক, হ্যাঁ, শুধু মেহেন্দি পরানোর ক্ষেত্রে না, এটা সব ক্ষেত্রেই। অনেক গল্পই করে ফেললাম তোমাদের সঙ্গে। আর মেহেন্দির ফাইনাল লুকটাও তোমাদেরকে লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও ডিজাইন করেছিলাম, তবে একটু হালকার মধ্যে। অনেকটা রাত্রি হয়ে গেছিলো, এক হাতে করেছি তবুও অনেক রাত্রি হয়ে গেছিলো। আর ওরা এসছেই 9টার পরে, জানো তো, ওই জন্যই আর কি। তা আগামীকাল ওর বিয়ে, বিয়ের লুকটাও তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে, কারণ আমাদেরও বিয়েতে ইনভাইট রয়েছে, তো আমরাও সবাই যাব। এবং ও তো বারবারই বলছিল কাকি তুমি সকাল সকাল যাবে, সারাটা দিন ওখানে থাকবে, কিন্তু তোমার দাদাভাইয়ের কাজ রয়েছে যেন সারাদিন হয়তো আমি যেতে পারবো না। সন্ধেবেলা থেকে লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো মানে বিয়েটা আর কি শেয়ার করব। তো এই হচ্ছে ফাইনাল লুক। এই যে বাঁ হাতেরটা আমি করেছি, আর ওই ডান দিকেরটা আরেকজনা করেছে, মানে পূজারি কাকাতো বোন। তো কেমন হয়েছে দুজনেরটাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকটাই সেম সেম রাখার চেষ্টা করেছি, কিন্তু দুজনা করেছি এই জন্য দুজনের হাতের কাজ দুরকম একটু হবেই, এই আর কি। আর এই হচ্ছে পূজা, যার আগামীকাল বিয়ে। সো চলো সকাল সকাল ক্যামেরা হাতে নিয়ে বসে পড়লাম ভিডিওটা এন্ড করার জন্য। না, এখন একদমই সকাল সকাল নয়, 9টা বেজে গেছে। তোমার দাদাভাই একটু আগেই কাজে গেল, সকালে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, থালা বাসন মাজিনি, সব বাইরে রেখে এসেছি। আর গতকাল ভিডিওটা এন্ড করা হয়নি জন্য সকাল সকাল আসলাম। গতকাল মেহেন্দি পড়াতে পড়াতে 11টা কত বাজে তখন 10-15 নাগাদ বেজে গেছিলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে মেহেন্দি পড়তে পড়তেই সব মানে ঘরে গজা ছিল সেগুলো খাওয়া হয়েছে। আর তাছাড়া ও বাড়ি থেকে আসার সময় মা আবার চিকেন পাঠিয়ে দিয়েছিলো, অনেকটা পরিমাণে চিকেন আনা হয়েছিল, তো সেটা মা পাঠিয়ে দিয়েছিলো। তো রাত্রিবেলায় আমিও তোমার দাদাভাই সেটা মুড়ি দিয়ে খেয়েছি, না হলে নষ্ট হয়ে যেত, আমার তো ফ্রিজ নেই, তো ওই তরকারিটা আবার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য তোমার দাদাভাই বললো রাত্রি তাহলে খেয়ে ফেলো, তো সেটা খেয়েছিলাম। তারপরে ঘুমাতে ঘুমাতে 12:30 1টা। তো সকালবেলা আবার ঘুম থেকে উঠতে হয়েছে, আর আমার সেই ঘুমটা এখনও পূর্ণ হয়নি, মানে ওষুধের ঘুমটা পূর্ণ হয়নি। তো এখন মনে হচ্ছে চোখ বন্ধ করলেই ঘুমিয়ে পড়বো, খুবই ঘুম পাচ্ছে, কিন্তু কাজ তো রয়েছে, কাজ তো করতেই হবে। থালা বাসন মাজা হয়নি, ঘরটা মোছা হয়নি, সকালবেলা শুধু ঘরটা ঝাড় দিয়েছিলাম, মেশিনের কাজ রয়েছে, তো সেই সমস্ত কিছু কখন করবো আমি জানি না। আগে ঘুমিয়ে নিয়ে করবো না আগে কাজগুলো করে ঘুমাবো সেটাই ভাবছি। আর রাত্রে তো আবার বিয়ে বাড়ি রয়েছে, সেটা তোমরা দেখতেই পাবে, কীভাবে সাজি, কোন শাড়িটা পরি, কী করি না করি সবটাই দেখতে পাবে।
তো এই ভিডিওতে আর কী বা শেয়ার করবো, মেহেন্দি ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমি তো আর সেভাবে পারি না, তবু নিজের মতো করে সবসময় চেষ্টা করি করার। সব কিছুই টুকটাক আর কি কাজ চালিয়ে নেওয়ার মতো পারি, একদমই পারি না সেটাও বলা ভুল, আবার যে খুব ভালো পারি সেটাও বলা ভুল। আমি আমার মতো করে টুকটাক করে কাজ চালিয়ে নেওয়ার মতো পারি, তো সেইটুকুই আর কি চেষ্টা করেছি এবং তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। তো নেক্সট ভিডিওতে তোমরা বিয়ের কনেকে দেখতে পারবে আর আমরা কীভাবে সেজে যাই বিয়ে বাড়িতে সেটাও দেখতে পাবে। চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, কারণ চোখে ঘুম, আগে মনে হচ্ছে ঘুমিয়েই নেব। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে, তাও আবার বিয়ের ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।